দেখতে পাচ্ছেন এটি একটি module T P four zero five six charging module, যেটা দিয়ে আপনারা ওয়ান অ্যাম্পিয়ারে লিথিয়াম ব্যাটারি খুব সহজেই চার্জ করতে পারবেন। এখানে ব্যাটারির যে ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস দেওয়া আছে এবং পজিটিভ এবং পজিটিভ মাইনাস এখানে আউটপুট দেওয়া আছে এবং এটা আপনারা টাইপ সির মাধ্যমে চার্জ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরো দুইটি টার্মিনাল দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন যে এটা হলো মেইন আইসি, এটা হলো T P four zero five six module এবং এখানেও লেখা আছে T P four zero five six module. এই মডিউলটির মাধ্যমে আপনারা খুব সহজেই লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটি এলইডি দেওয়া রয়েছে, একটি রেড এলইডি এবং একটি হলো ব্লু এলইডি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা ব্যাটারি চার্জ করার সময় এটা ইন্ডিকেট করে ব্যাটারি চার্জ হচ্ছে এবং ব্যাটারি ফুল হয়ে গেলে এটা ইন্ডিকেট করে। এটা দেখতে পাচ্ছেন এটা এটা দিয়ে সর্বোচ্চ ওয়ান অ্যাম্পিয়ারে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে ব্যাটারি কানেকশন করে দেখাবো, দারুণ একটি কাজের module. এখন আমরা দেখব যে এটাতে ইনপুট দেওয়ার পর এটাতে আউটপুটে আমরা কত ভোল্টেজ পাই সেটা আমরা চেক করব। এই জন্য আমি এটা T P four zero five six এটা টাইপ সি মডিউলের মাধ্যমে আমি ইনসার্ট করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কিন্তু যে ব্লু এলইডি এবং রেড এলইডি সেটা কিন্তু জ্বলছে এবং এখান থেকে আমরা এটার কিন্তু আউটপুট চেক করতে পারবো, এটার আউটপুটে কত ভোল্টেজ আছে সেটা কিন্তু আমরা চেক করতে পারবো। সো এই জন্য প্রথমে আমাদের এই যে ভোল্টেজ মিটার লাগবে। সো ভোল্টেজ মিটার দিয়ে আমরা দেখবো যে এটার আউটপুটে আমরা কত ভোল্টেজ পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে four point one eight voltage পাচ্ছি আউটপুটে, আউটপুটে four point one eight voltage পাচ্ছি। এবং যদি আপনাকে ইনপুট দেখায়, ইনপুটে কিন্তু আমরা five point zero six volt আমরা ইনপুট করছি চার্জারের মাধ্যমে। এবার আমরা এখানে সোল্ডারিং করে নেব, আমরা সোল্ডারিং করে নিলাম। এরপর আমরা তার কানেকশন করে নেব। এখন আমরা ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালের দুইটি ওয়্যার সোল্ডারিং করে নিব। প্রথমে আমি ব্ল্যাক ওয়্যারটি আমি সোল্ডারিং করে নিচ্ছি, এরপরে আমি রেড ওয়্যারটি সোল্ডারিং করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এবার আমরা এটাতে একটি ব্যাটারি কানেকশন করব। এটা হলো লিথিয়াম আয়ন ব্যাটারি। সো এটার দুই প্রান্তে আমরা এটা সোল্ডারিং করে দেব। আমাদের যে নেগেটিভ প্রান্ত রয়েছে ব্যাটারি, সেখানে আমরা নেগেটিভ প্রান্তটি আমরা সোল্ডারিং করে দেব খুব সুন্দরভাবে সুন্দরভাবে সোল্ডারিং করে দিলাম। এরপর আমরা পজিটিভ যে প্রান্ত রয়েছে সেখানেও কিন্তু আমরা পজিটিভ টার্মিনালটি আমরা সোল্ডারিং করে দেব। আপনারা দেখুন আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপরে এই যে T P four zero five six যে চার্জিং মডিউলটি রয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটারির সঙ্গে কিন্তু এটা সোল্ডারিং করা হয়ে গেছে। এবার আমরা এটাকে চার্জ করার পালা। সো এটি চার্জ করার জন্য আমরা এখানে টাইপ সি চার্জিং পোর্টের মাধ্যমে আমরা টাইপ সি চার্জিং পোর্টটি ইনসার্ট করব।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন রেড এলইডিটি জ্বলছে আমাদের, তার মানে আমাদের এই ব্যাটারিটি এখন চার্জ হচ্ছে। এই ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে যে ব্লু এলইডি রয়েছে সেটা কিন্তু জ্বলবে এবং এই মডিউলটির মাধ্যমে আপনারা দুইটি ব্যাটারি, দুইটি লিথিয়াম ব্যাটারি খুব সহজভাবেই চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা চার্জ যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু এখানে নীল বাতিটি জ্বলে উঠবে। এমতো অবস্থায় আমরা দেখি এবং এবার আমরা ব্যাটারির যে ভোল্টেজ রয়েছে সেই ভোল্টেজটি আমরা পরিমাপ করে দেখব। এর জন্য প্রথমে আমরা মাল্টিমিটার নিয়ে নিলাম। এর জন্য আমরা যে আউটপুট রয়েছে মডিউলটির আউটপুটে আমরা যে প্রুফটি রয়েছে সেটা কিন্তু ধরলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে three point six one volt এটাতে কিন্তু চার্জ রয়েছে, আউটপুটে দিচ্ছে, এবং মেইন যে ব্যাটারি রয়েছে সেখানেও কিন্তু three point six one output দিচ্ছে। এটা কিন্তু ওভার চার্জ প্রোটেকশন এবং ওভার ডিসচার্জ প্রোটেকশন আছে। এটা কিন্তু থ্রি ভোল্ট এর নিচে নেমে আসলে এটা কিন্তু ডিসচার্জ করা ছেড়ে দিয়ে ছেড়ে দিবে। তো দেখতে পারলেন যে এটা কত সুন্দরভাবে কাজ করে।